আচ্ছা দেখো তাহলে কোশ্চেনটা কি বলা আছে এখানে, যে শিশু পার্কে একটা পার্ক আছে, একটা স্লিপারের উচ্চতা হচ্ছে দুই মিটার। স্লিপার কি বোঝাচ্ছে? ওই স্লিপ খায় না বাচ্চারা, ওগুলা স্লিপ স্লিপ খায়, যে একটা স্লিপ মানে এখান থেকে বাচ্চা বসবে, এখান থেকে স্লিপ খেয়ে এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্লিপার।
হ্যাঁ, বিসির ভ্যালু দেওয়া আছে হচ্ছে দুই মিটার। এই যে বিসি মানে উচ্চতা, এই যে এইটুকু হাইট এইচ, এইচের ভ্যালু দেওয়া আছে হচ্ছে দুই মিটার এবং হেলানো তলটা তিরিশ ডিগ্রি কোণে ঢালু করা আছে।
হুম, সেটাই।
তিরিশ ডিগ্রি কোণ ঢালু মানে
আর এই যে ওই ঢালটা হচ্ছে স্লিপার।
এই যে যে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণে ঢালু করা আছে, মানে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি ঢাল, তিরিশ ডিগ্রি ঢালু করা আছে।
ও মানে কোনটা? হুম, ঠিক আছে, ওকে ওকে।
পঁচিশ কেজি ভরের একটা শিশু স্লিপারের শীর্ষবিন্দু থেকে, তার মানে একটা শিশু এখানে বসবে, হ্যাঁ, সেই শিশুটার ভর কত?
মানে নিচে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। পঁচিশ কেজি ভরের একটা শিশু স্লিপারের শীর্ষবিন্দু বি থেকে ঘর্ষণ নাই কিন্তু, তার মানে ঘর্ষণ মানে অপোজিট বলটা কিন্তু নাই, তাই তো?
মানে হচ্ছে স্লিপার, হ্যাঁ, অপোজিট, হ্যাঁ সেটাই, কারণ স্লিপারে তো পিছলা খেয়েই পড়বে।
জাস্ট ওই বলটা নিয়ে একটা বলই থাকবে, হ্যাঁ, সেটা হচ্ছে ওজন যেটা বলে টানবে সেটার উপাংশ দিয়ে নিচের দিকে নামা শুরু করবে।
হুম, সেটাই।
ঘর্ষণহীনভাবে স্লিপ করে ভূমি এ বিন্দুতে পৌঁছেছে, মানে মেন কথা এখানে কোনো ঘর্ষণ নাই। এখান থেকে একটা শিশু জাম্প দিছে, মানে বসছে, সে স্লিপ খেয়ে এখানে এসে পড়বে। এই কোণটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি, এই ভ্যালুটা দেওয়া আছে হচ্ছে কত?
ওই যে টু মিটার।
টু মিটার। তার মানে এইচ হচ্ছে টু মিটার।
হুম,
আমি সিম্পল যদি এখানে ড্র করি, এই ভ্যালুটা দেওয়া আছে হচ্ছে টু মিটার, এই কোণটা দেওয়া আছে হচ্ছে তিরিশ Degree.
টু মিটার। Thirty degree. Yes.
আচ্ছা, আর তো এখানে বালকটার ভর দেওয়া আছে হচ্ছে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
এইটুকু ইনফরমেশন আমার দেওয়া আছে।
হুম,
আনত স্লিপারের দৈর্ঘ্য হিসাব করো। স্লিপারের দৈর্ঘ্য কোনটা? এই যে এটা, আনত স্লিপারের দৈর্ঘ্য হচ্ছে এটা।
এইটা। ও মানে এই যে এইটা।
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপার না, এটা তো হাইট।
ওকে ওকে। হ্যাঁ,
স্লিপার কোনটা? এটা তো স্লিপার। এখানে এই স্লিপ খাবে না এখানে, তাহলে এই স্লিপারের দৈর্ঘ্যটা কত, মানে এইটুকু অংশ কত?
বুঝতে পেরেছি। ওইটা লেখাই তো আছে।
তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ যদি চিন্তা করো, ধরো এটা কি ধরছে, এটা এ ধরছে, এটা সি, এটা বি ধরছে, ধরুক অসুবিধা নেই।
ওকে ওকে। এ আর এটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
আমার এ বির ভ্যালুটা বের করতে হবে।
হুম,
এ বি মানে কি? অতিভুজ।
অতিভুজ।
আমি তাহলে বলছিলাম যে কোণ এবং লম্ব দেওয়া আছে, অতিভুজটা বের করা যাবে। সাইন থিটা কি লম্ব বা অতিভুজ না? তাহলে আমার যদি লম্ব আর অতিভুজটা যদি কম্বিনেশন দরকার পড়তেছে আমার, কারণ এ বি হচ্ছে আমার অতিভুজ, কোণের ভ্যালু দেওয়া আছে, তাহলে আমরা সাইন থিটা সমান কি জানি?
হ্যাঁ সেটাই, লম্ব। ইয়েস। হুম, থার্টি ডিগ্রি। সাইন
আগে সাইন থিটার সূত্রটা দেখি। সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ। অতিভুজ। লম্ব হচ্ছে এইচ।
তাহলে কোণের বিপরীত বাহু লম্ব, তাহলে এটা এইচ হচ্ছে, বিসি হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ।
হ্যাঁ সেটাই। ইয়েস। হুম, এটা বুঝেছি।
সাইন থিটার ফলে কত বসাবো?
থার্টি।
তিরিশ ডিগ্রি। লম্ব দুই মিটার।
লম্ব এটা টু মিটার।
অতিভুজকে কি ধরবা? এবি।
এবি।
এটা তো স্লিপারের দৈর্ঘ্য, তাহলে এখান থেকে আমাদের টু বা এটা আড়াআড়ি গুণ করো, সাইন তিরিশ into A B equal to দুই।
হ্যাঁ সেটাই। ইয়েস।
তাহলে এ বি সমান কত আসবে? স্লিপারের দৈর্ঘ্য দুই বাই সাইন তিরিশ ডিগ্রি কত আসে দেখো,
ওকে। চার।
চার,
হুম।
চার মিটার। তাহলে এই স্লিপারের এইটুকু অংশ দৈর্ঘ্য কত আসবে?
চার মিটার।
চার মিটার। সহজ আছে?
হ্যাঁ, অনেক সহজ।
আচ্ছা, ভেরি গুড। দেখি খ নম্বর কোশ্চেনটা কি বলছে, আগে বোঝার চেষ্টা করো। উদ্দীপক তো আমরা দেখলামই, ইনফরমেশনগুলো তো আমাদের ক্লিয়ার। তা এখান থেকে আমরা এটাও পাইলাম যে এটা হচ্ছে চার মিটার আর এইচের ভ্যালু দুই মিটার দেওয়া আছে।
চার মিটার। দুই মিটার।
হ্যাঁ, তার মানে এই টোটাল এইটুকু অংশ কত? চার,
চার। আর এইচ হচ্ছে টু।
দুই। উদ্দীপকের অনুসারে স্লিপারের দৈর্ঘ্যের, উদ্দীপক অনুসারে, এই যে উদ্দীপক অনুসারে স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ দূরত্ব ডি।
এক চতুর্থাংশ।
হ্যাঁ, স্লিপারের যে দৈর্ঘ্য আছে না,
হুম।
সেটার চার ভাগের এক ভাগ দূরত্ব। এক চতুর্থাংশ মানে কি?
চার ভাগ মানে ওয়ান বাই ফোর।
চার ভাগের এক ভাগ দূরত্ব, চার ভাগের এক ভাগ দূরত্ব।
হ্যাঁ সেটাই।
তার মানে ওই স্লিপারের যে দৈর্ঘ্যটা আছে সেটা কত? চার মিটার, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে
চার মিটারের চার মিটারকে চার ভাগ করবা,
চার মিটার কি চার ভাগ করবো?
তাই বলছে দেখো, স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ, তাহলে স্লিপারের দৈর্ঘ্য চার মিটার না, তাহলে স্লিপারের দৈর্ঘ্যর এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ, তাই কি না?
চার মিটার, হ্যাঁ সেটাই। চার ভাগের এক ভাগ। হুম। ও বুঝতে পেরেছি।
স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ, তাহলে স্লিপারের দৈর্ঘ্য যেটা আছে চারের এক চতুর্থাংশ মানে চার ইন্টু ওয়ান বাই চার,
হ্যাঁ সেটাই।
অথবা স্লিপারের দৈর্ঘ্যকে চার ভাগ করবো, সেটার এক ভাগ নিব,
ওকে, এটা বুঝে গেছি।
এক চতুর্থাংশ দূরত্ব ডি, এই যে ডি, এই যে ডি দেওয়া আছে কোশ্চিনে, এটা আমি এখান থেকে এখানে ড্র করতেছি।
আচ্ছা, এই যে ডি থেকে না?
হ্যাঁ, আমি বুঝো, এক চতুর্থাংশ দূরত্ব ডি এবং অর্ধেক দূরত্ব ই অতিক্রমকালে, মানে স্লিপারের দৈর্ঘ্যের অর্ধেক দূরত্ব, স্লিপারের দৈর্ঘ্যের একটা নিচে এক চতুর্থাংশ দূরত্ব, আবার নিচে স্লিপারের দৈর্ঘ্যের অর্ধেক দূরত্ব।
অর্ধেক তো অর্ধেক।
অর্ধেক দূরত্ব মানে কত? স্লিপারের যা দৈর্ঘ্য তার থেকে দুই ভাগ করতে হবে, সেটাকে ই পয়েন্ট,
বুঝতে পেরেছি। ও।
সেটাকে ই পয়েন্ট এনে দেওয়া আছে, ই পয়েন্ট, অর্ধেক দূরত্ব ই।
হুম হুম।
অতিক্রমকালে যান্ত্রিক শক্তির পরিমাণ সমান থাক, সমান হবে কিনা? যান্ত্রিক মানে কি? টোটাল শক্তি।
টোটাল শক্তি।
যান্ত্রিক মানে কি? টোটাল শক্তি, টোটাল শক্তি।
টোটাল শক্তি।
এই দুইটা জায়গায় শক্তি সমান হবে কিনা, তাই মেন কথা বলছে এটা।
মানে দুইটা সমান করতে হবে।
আমি এখন তোমাকে সলিড ভাষায় বুঝাই দিই, তারপর কোশ্চেন আবার যাবো। সলিড ভাষায় যদি বুঝাই তাহলে আমার কি বললো যে, যদি আমি কোশ্চেনটা তোমাকে সামারাইজ করি, সো সামারাইজ করি, এটাই বললো যে ভাইয়া তুমি একটা পয়েন্ট নিবা ডি, আর একটা পয়েন্ট নিবা হচ্ছে ই, এই দুই পয়েন্টের মোট শক্তি মানে এই এই পয়েন্টের যে টোটাল শক্তি, এই পয়েন্টের টোটাল শক্তি সমান হবে কিনা।
ওকে। মানে ডি এর যে শক্তিটা,
আবার বলি, আমাকে কোশ্চেন করছে সলিড ভাষায় যদি তোমাকে বোঝাই, মানে ওটা ছাড়া ডি পয়েন্টের কটা শক্তি আছে? দুটো শক্তি পাবো আমরা, গতি শক্তি আর বিভব শক্তি।
দুইটা শক্তি।
কারণ এখান থেকে যখন স্লিপ করবে এখানে দুটো শক্তি পাওয়া যাবে, গতি, কারণ হাইটেও আছে, বিভব শক্তিও আছে, আবার গতি শক্তিও থাকবে, বেগ থাকবে।
হুম,
আবার এই পয়েন্টে গতি শক্তি আর বিভব শক্তি দুটোই থাকবে।
দুইটাই থাকবে।
এখন এই পয়েন্টের টোটাল শক্তি আর এই পয়েন্টের টোটাল শক্তি দুটো কি সেম সেম থাকবে? আমি বলছিলাম না শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না।
না না, সেটা দেখা যায় না, সেটাই তো। ওকে।
তাহলে এই পয়েন্টের টোটাল শক্তি, এই পয়েন্টের টোটাল শক্তি, তোমাকে গ্রাফ দেখাইছিলাম না, ওই গ্রাফের মোট শক্তি কিন্তু সেম থাকে, চেঞ্জ হয় কি গতিশক্তি বিভব শক্তির মানগুলো চেঞ্জ হতে থাকে।
হুম, যে ওই যে হুম, ওই যে গতি শক্তিগুলো
তাহলে এই পয়েন্টের মোট শক্তি এই পয়েন্টের মোট শক্তি সমান থাকতে হবে, কারণ শক্তি সংরক্ষণশীলতা নীতি বলে।
শক্তি সমান,
আর তাহলে এই পয়েন্টের মোট শক্তিকে আমরা যান্ত্রিক শক্তি বলতে পারি। তাহলে এই পয়েন্টের যান্ত্রিক শক্তি আর এই পয়েন্টের যান্ত্রিক শক্তি সেম সেম থাকবে, তাই কি না?
সেম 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 সেম। হ্যাঁ।
এখন এই কোশ্চেনটা সহজভাবে না বলে একটু প্যাঁচাই দিছে। কিভাবে প্যাঁচাই দিছে? যে বলছে যে স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ দূরত্ব ডিতে, তাহলে স্লিপারের দৈর্ঘ্য যদি চার হয়, এটার এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে কি চারের ওয়ান বাই ফোর, এক চতুর্থাংশ, তাহলে চার ইন্টু ওয়ান বাই ফোর মানে হচ্ছে এক মিটার।
ইয়েস। এক মিনিট।
অথবা তুমি এভাবে চিন্তা করো, টোটাল যদি চার হয়, টোটাল স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ মানে চার মিটারকে চার ভাগের এক ভাগ নিব, স্লিপারের দৈর্ঘ্য যেটা আছে এটাকে চার ভাগ করব, করে এক ভাগ আমি নিব, সেটা তো স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ বলে।
এক ভাগ করবো। এক। হুম।
তাহলে স্লিপারের দৈর্ঘ্য যদি চার মিটার হয়, চার ভাগ করো কত হয়? এক মিটার করে পড়ে।
ওয়ান বাই ও এক এক মিটার।
তাহলে প্রতি মিটারের দৈর্ঘ্য কত করে আসে? এক মিটার করে। তাহলে এইভাবে আমি বের করতে পারলাম এইটুকু অংশ হচ্ছে এক মিটার।
ওকে ওকে।
আরেকটা নিয়মে বের করা যাবে, সেটা কিভাবে? স্লিপারের দৈর্ঘ্য চার ইন্টু ওয়ান বাই ফোর, এই যে স্লিপারের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ এক মিটার, তাহলে এইটুকু অংশ আমি এক মিটার পাইছি।
ওকে।
আবার এটাও বলছে যে স্লিপারের দৈর্ঘ্যের অর্ধেক দূরত্ব, স্লিপারের দূরত্ব যদি চার মিটার হয় এর অর্ধেক কত হয়?
অর্ধেক দূরত্ব।
চার বাই দুই মানে কত? দুই মিটার, তাই না?
মানে ওয়ান দুই মিটার। হুম,
তাহলে এখান থেকে এইটুকু অংশ কত? দুই মিটার,
বুঝতে পেরেছি।
এইটুকু অংশ কত? দুই মিটার।
দুই মিটার।
অথবা স্লিপারের দৈর্ঘ্যের অর্ধেক দূরত্ব সেটা কত? দুই মিটার। এই দূরত্বে ইতে যান্ত্রিক শক্তি সমান হবে কিনা, তার মানে মেন কথা হচ্ছে আমি এইটুকু দূরত্ব আমার দেওয়া আছে বিডি দুই মিটার এবং এই বিই দুই মিটার এবং বিডি এক মিটার, অর্থাৎ ডি পয়েন্ট এবং ই পয়েন্টের মোট শক্তি সমান হবে কিনা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমাদের লজিক অনুযায়ী হতেই হবে, কারণ যা শক্তি সংরক্ষণশীলতা নীতি মানতে হবে, এটাই তো বলছে। এবার তো ক্লিয়ার? আচ্ছা, এখন আমি তোমাকে আগে থিওরিটা বুঝাই, তাহলে আমার এখন টার্গেট কি কি সেই টার্গেটটা আগে বুঝাই।
ক্লিয়ার। হ্যাঁ, সেটাই।
তাহলে আমরা ওইটুকু ভ্যালু আমরা জানলাম।
হ্যাঁ, জানলাম।
আচ্ছা, এইটুকু দূরত্ব বের করতে কি কোনো অসুবিধা হয়েছে তোমার? আমি কিভাবে বের করলাম?
না না, না না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, তাহলে এইটুকু অংশ হচ্ছে এক মিটার,
হুম।
আর এইটুকু অংশ হচ্ছে আমার কত? দুই মিটার। সুন্দর করে দিয়ে দিই, তাহলে তোমার অঙ্ক করতে সুবিধা হবে। এইটুকু অংশ হচ্ছে দুই মিটার। এখন আমার টার্গেট, আগে টার্গেটটা বুঝি, তারপর ম্যাথ করবো। ম্যাথ তো পারবাই, টার্গেটটা আগে বুঝো, তাহলে এমনি ম্যাথ পারবা।
ওকে,
আর এটা কিন্তু তিরিশ ডিগ্রি দেওয়া আছে।
ছিল
টার্গেট, আমাদের টার্গেট কি? টার্গেট হলো এই পয়েন্টের দুটো শক্তি বের করব। এই ডি পয়েন্টের ডি পয়েন্টের টোটাল শক্তি যদি আমরা ইডি ধরি, ই কে আর ইপি বের করব, এটা একটা ভ্যালু পাবো।
একই।
আবার ই পয়েন্টেও দুইটা ভ্যালু বের করবো, একটা হচ্ছে ই ই যদি কে ধরি দুটো শক্তি পাবো, ই কে আর ইপি পাবো।
ই কে ধরে আর
কারণ এই পয়েন্টে একটা বেগ থাকবে, যখন স্লিপ দিবে এই পয়েন্টে একটা বেগ থাকবে, আবার ভূমি থেকে উচ্চতাও আছে, তার মানে গতিশক্তি বিভব শক্তি দুটাই থাকবে। আর এখান থেকে যখন স্লিপ করবে এখানে বেগ থাকবে, তার মানে গতিশক্তিও থাকবে, আবার হাইট আছে, বিভব শক্তি দুটাই থাকবে। আমার টার্গেট হচ্ছে এটা, ই কে বের করা, ইপি বের করা। ইপি ইপির ভিতরে কি আছে? এম জি এইচ আছে না?
এমজিএইচ,
এম জি এইচ বিভব শক্তি, তার মানে হাইটটা লাগবে আমার। তার মানে এই এই পয়েন্টের বিভব শক্তি বের করতে গেলে এই এইটুকু ভূমি থেকে এইটুকু অংশ লাগবে। আবার এই পয়েন্টের বিভব শক্তি বের করতে গেলে এটার ভিতরে এম জি এইচ আছে, তাহলে আমার এইটুকু হাইট লাগবে, এইচ ডি লাগবে।
এই তো এমজিএইচ।
তাহলে হাইটটা আমার বের করতে হচ্ছেই। আচ্ছা গেল। আর ইকে সমান হাফ এম ভি স্কোয়ার,
হুম,
তাহলে এই পয়েন্টের বেগ লাগবে, এই পয়েন্টের বেগ লাগবে।
হাফ। ও, এই যে পয়েন্টার আর ওই, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, মানে এরকম টার্গেট নিতে হবে আমার। তাহলে যেহেতু বেগটা ঠিক আছে, বেগটা বের করা একটু ডিফিকাল্ট মনে হচ্ছে, আমরা হাইটটাকে বের করে নিই, যেটু যেটুকু পারবো সেটুকু আগে বের করবা এক্সামে, না পারলে সেটা পরবর্তীতে বলছি তো হাফ মার্ক পাবা।
সেটাই। ওকে, হাফ মাত্রা, হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে আমার হ্যাঁ এইচটা বের করা সহজ হবে।
অর্ধেক বের করলে লাভ আছে।
কেন কেন সহজ হবে আমি দেখি, দেখো কিভাবে সহজ হয়।
কিভাবে?
এইচটা বের করা সহজ। এই যে এই কোণের ভ্যালু দেওয়া আছে হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন আমার এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ না?
হ্যাঁ সেটাই।
তাহলে সমকোণী ত্রিভুজের আমার এইটুকু অংশ আমার বের করতে হবে এইটা, আর এইটুকু অংশ বের করতে হবে এইটা। তাহলে আমরা যদি সমকোণী ত্রিভুজের সাইন থিটার সমান কি জানি? সাইন থিটার সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ,
লম্বা বাই অতিভুজ।
তাই না? লম্ব বাই অতিভুজ আমরা জানি। এখন এইটুকু অংশ যদি দুই মিটার হয়, এইটুকু অংশ কত হবে বলতে পারবা?
কোন মানে কোন?
টোটালটুকু কত? টোটালটুকু চার মিটার, চার।
চার মিটার।
তাহলে এইটুকু অংশ যদি দুই হয়, এখন এ আর ই এইটুকু অংশ কতটুকু হবে?
এ আর ই ওয়ান।
হ্যাঁ, টোটাল যদি চার হয়, চার থেকে দুই বাদ দাও, এইটুকু অংশ পাবা না? তাহলে এইটুকু অংশ কত হবে?
হ্যাঁ সেটাই,
চার মাইনাস দুই মানে দুই মিটার, চার মাইনাস দুই মানে দুই মিটার, বুঝো নাই?
দুই মিটার। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে এইটুকু অংশ কিন্তু আমার ক্লিয়ার আছে, দুই মিটার।
সেটা তো বুঝলাম।
তাহলে আমি যদি এইটুকু ত্রিভুজ নেই, এই যে এই এই ত্রিভুজটা, এইটুকু ত্রিভুজের ভিতরে এটা সমকোণী ত্রিভুজ না?
হ্যাঁ সেটাই।
তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন তিরিশ ডিগ্রি, এই ফেলে তো তিরিশ ডিগ্রি, কোণের বিপরীতে লম্ব, এটা অতিভুজ না?
তিরিশ। হ্যাঁ অতিভুজ।
হ্যাঁ, লম্ব কত? এইচ ই, অতিভুজ কত?
লম্ব তো এই দুই।
দুই। তাহলে এইচ ই সমান কত আসে বের করো, দুই ইন্টু সাইন তিরিশ,
One.
One metre. তাহলে এইটুকু অংশ আমি কত পাইছি? ওয়ান মিটার পাই গেছি এইচ ই। তাহলে এইচটা আমি পাশে লিখে রাখি, H equal to one metre পাইছি আমরা।
H E one. হ্যাঁ।
তাহলে এখানে আমি লিখে রাখলাম এইচ এর ভ্যালু আমার ক্লিয়ার, এইটা তো টার্গেট।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, ওয়ান মিটার ক্লিয়ার। এখন এখন আমার লাগবে কি, এইটা লাগবে তাই না?
ইয়েস।
এইচ এইচ ডি হলে আমি এইটুকু অংশ নিব, এই এই ত্রিভুজটা নিব,
হুম।
এই ত্রিভুজটা নিব তাই না?
ইয়েস।
আচ্ছা, এই ত্রিভুজের এইটুকু অংশ যদি দুই হয়, এইটুকু অংশ কত?
এটাও কি স্যার মাইনাস টুই হবে নাকি?
দেখো এইটুকু অংশ এক মিটার আর এইটুকু অংশ দুই মিটার ছিল, তাহলে দুই থেকে এক বাদ দাও, এক মিটার পাবা না?
হুম। দুই মিটার ছিল। এক মিটার, হ্যাঁ সেটাই।
আর অর্ধেক অর্ধেক ভাগ করা হয়েছিল, তার মানে এইটুকু অংশ এক মিটার হবে, তাই কি না?
হ্যাঁ, বুঝতে পেরেছি। ও, ওকে ওকে।
এইটুকু অংশ এক মিটার, এইটুকু অংশ যদি এক মিটার হয় তাহলে এইটুকু অংশ দুই আর এইটুকু অংশ এক, কত হলো? তিন মিটার।
তিন মিটার।
তাহলে এই ত্রিভুজের যদি অতিভুজ তাহলে কত হলো? তিন মিটার।
তিন মিটার, কারণ এই পুরাটা মিলিয়ে।
তাহলে সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি সমান কত আসবে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই কোণ তো তিরিশ ডিগ্রি দেওয়া আছে, লম্ব কত?
ওকে।
H D, অতিভুজ কত?
H D. থ্রি।
তিন মিটার। তাহলে এইচ ডি সমান কত আসবে? তিন ইন্টু সাইন তিরিশ কত হয়?
দেখছি। এই one point five.
One point five metre.
হুম।
দেখছো এটা ছোটো এটা বড়, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, one point five.
তাহলে এইচডি হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার।
ইয়েস।
এই পর্যন্ত অসুবিধা
না।
ক্লিয়ার? এগুলো কিন্তু সব ম্যাথ, তোমাকে ম্যাথ ভালো স্ট্রং হতে হবে। তাহলে এই এই হাইট পাই গেছে, এখন আমরা বের করতে পারবো বাকিটুকু।
হ্যাঁ, ওকে।
এখন দেখো এই যে তুমি এটা আরো আরো নিয়মে করা যায়, এই যে এইভাবে তুমি করতে পারো। এই যে প্রথমে দেখালাম না one by four into A B এক মিটার, মানে যে এক চতুর্থাংশ দূরত্ব, এ বি কে এ বির এক চতুর্থাংশ দূরত্ব নিয়েছিলাম না আমরা, এই যে বিডি, তাহলে এই যে বিডি সমান এ বির এক চতুর্থাংশ মানে এক মিটার পাইছি।
হ্যাঁ, সেটাই।
আর বিই সমান কত? হাফ, বি বিই সমান হাফ ছিল না, এ বির হাফ, এ বির হাফ মানে হচ্ছে দুই মিটার পাইছিলাম।
এটা সোজা বেশি হয়ে গেছে। হুম।
তাহলে এই যে এইচ এর ভ্যালু কত পাইছি আমরা? ওয়ান, আর এইচ এর ভ্যালু পাইছি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
আর H D one point five.
এখন আমাদের কাজ হচ্ছে বিভব শক্তিটা বের করা।
হুম।
তাহলে যদি আমরা ডি পয়েন্টের ক্ষেত্রে আসি, ডি পয়েন্টের বিভব শক্তি এম জি এইচ, এম এর ভ্যালু দেওয়া আছে পঁচিশ কেজি, জির ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর এইচ এর ভ্যালু বসাবো হচ্ছে আমরা যদি ডি পয়েন্টে বসাই তাহলে এটা বসাবো, ই পয়েন্টে বসালে এটা বসাবো, জাস্ট শুধু ভ্যালু বসাই দিব।
M G হ্যাঁ। ওকে।
তাহলে প্রথমে এই যে যদি আমরা ই পয়েন্টের বিভব শক্তি বের করি, M G H, M এর ভ্যালু পঁচিশ, জির ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর ই পয়েন্টের উচ্চতা কত পাইছি আমরা?
M G H. ওকে।
এইচ ই, এইচ এর ভ্যালু পাইছি ওয়ান, বসে দিছি, কোনো অসুবিধা?
হুম।
এটা তো সিম্পল বিষয় তাই না?
না না না। হ্যাঁ, সেটাই।
আবার এটার ক্ষেত্রেও তাই, হ্যাঁ ডি পয়েন্টের ক্ষেত্রে এম জি এইচ, এম এর ভ্যালু পঁচিশ, জির ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর এইচ এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
ওই মানে পরবর্তীতে যে মান, হ্যাঁ। এখন কি করতে হবে? ওকে।
আর এই পয়েন্টের বিভব শক্তি সবসময় কি বলছিলাম, ভূমি থেকে উচ্চতা নিতে হয় না, এটুকু তো নিলে হবে না, আমার নিতে হবে কি ভূমি থেকে উচ্চতা।
হ্যাঁ, ভূমি থেকে উচ্চ।
কারণ বিভব শক্তি যখন আমি জি নাইন পয়েন্ট এইট বসাবো তখন সবসময় উচ্চতা নিব হচ্ছে ভূমি থেকে, যতই আমি স্লিপ দিই কিন্তু উচ্চতা ভূমি থেকে নিব, বলছিলাম না?
আচ্ছা, হ্যাঁ, মনে আছে।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমার ক্লিয়ার হলো। তাহলে এই পয়েন্টের এবং বি ডি এবং ই পয়েন্টের টোটাল বিভব শক্তি ক্যালকুলেশন করা শেষ।
কোনো অসুবিধা আছে এটুকুর মধ্যে?
না কোনো না না কোনো অসুবিধা নেই, কিন্তু এখন নেক্সট স্টেপে।
নাই। নেক্সট স্টেপে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটুকু থাকুক, আমরা নেক্সট স্টেপে যাই।
এবার কি বেগ বের করতে হবে নাকি?
এখন আমার টার্গেট কি? গতিশক্তি বের করা।
হ্যাঁ, ওইটাই।
গতিশক্তি বের করা। গতিশক্তির জায়গায় আমাকে এখন একটু থিওরি বুঝতে হবে, থিওরি বুঝতে হবে। হ্যাঁ, তাহলে থিওরিটা আগে তোমাকে আমি ক্লিয়ার করি। আচ্ছা, ও চিত্র লাগবে আমার, তাই না? চিত্রটা এপাশে দিয়ে রাখি। হ্যাঁ, এখন আমার দিকে তাকাও এবং আমার দিকে তাকায় বলো যে এই পয়েন্টে যদি আমরা বিভব শক্তি মিশে ভ্যালু জানাই আছে আমার, এখন আমার এই পয়েন্টের বেগ লাগবে, এই পয়েন্টের বেগ লাগবে, মানে V square half M V square আছে, তাই না? আমরা equation half M V square.
হ্যাঁ, সেটাই।
আবার আমরা ভি স্কোয়ার সমান কি জানি? V square equal to U square plus two A S জানি।
Plus two A S, হ্যাঁ।
উপর থেকে নিচের দিকে পড়তেছে, তারপরে ত্বরণ হচ্ছে, তাহলে টু এ এস থাকবে।
ওকে।
আচ্ছা, এখন এ বের করা কিন্তু আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাই কি না?
আমিও তো এটাই ভাবছি।
এ বের করা কিন্তু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধিটা কি, যে এটা ভালো মতো বোঝো, এইরকম যদি একটা ব্লক আছে, তাই না? যখন এই বালকটা এখান থেকে নিচের দিকে পড়া শুরু করতেছে, এটা কার কারণে পড়তেছে? অভিক মানে পৃথিবীর আকর্ষণের কারণে পড়তেছে না? তাহলে পৃথিবীর ভরটা কোন দিকে ক্রিয়া করে? এমজি নিচের দিকে ক্রিয়া করে,
নিচের দিকে।
আর তার একটা উপাংশ এদিক বরাবর থাকে, তাই কি না?
হ্যাঁ, সেটাই। হুম।
আচ্ছা, আর একটা হচ্ছে তল লম্ব বরাবর থাকে, আর লম্বটা এটার সাথে ক্যান্সেল আউট হয়ে যায় বলছিলাম।
তাহলে হ্যাঁ। ইয়েস। হ্যাঁ, পরে আর ওইটা আর থাকে না।
বাকি থাকে কি শুধুমাত্র এই দিক বরাবর যে উপাংশটা, সেটা কি এমজি সাইন থিটা ছিল না?
এমজি সাইন, হ্যাঁ, সাইন থিটা আর ওই।
কস থিটা তো ক্যান্সেল আউট হয়ে গেছিল।
হ্যাঁ, সেটাই।
এমজি সাইন থিটা বলে সে নিচের দিকে পড়তেছিল। তাহলে আমি এই থিওরিটা আগে তোমাকে, এই থিওরিটা তো পড়াইনি তোমাকে, এই থিওরিটাকে ক্লিয়ার করি, এই থিওরিটা ক্লিয়ার করি।
ওটার আরেকটা থিওরি আছে না?
এটা হচ্ছে ওই একই কনসেপ্ট, এবার একটু আমাদের চিন্তা ভাবনা বাড়াতে হবে। এই যে আমরা এটা পড়ছিলাম যে একটা বালক যখন নিচ থেকে উপর থেকে নিচের দিকে পড়ে, ধরো এখানে দেখাই, তখন এমজির নিচের দিকে ক্রিয়া করে, আর এটা যদি থিটা হয়, এটার দুটো অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে লম্ব বরাবর, তাহলে লম্ব বরাবর এটাও থিটা চলে আসবে, এটা থিটা হলে এটা থিটা আসবে, আর একটা হচ্ছে সমান্তরাল, তলের সমান্তরাল, তাহলে এটার ভ্যালু আসবে এমজি কস থিটা, আর এটার কি MG Sine theta.
হুম। দুইটা উপাংশ, হ্যাঁ। হ্যাঁ, সেটাই। ইয়েস। Sine theta.
আর কস থিটাটা কিভাবে হয়ে যাবে? ক্যান্সেল আউট হয়ে যাবে বলছিলাম,
হ্যাঁ, সেটা তো বুঝ।
এই যে এমজি, এটা হচ্ছে সাইন থিটা, আর তলের লম্ব বরাবর আরেকটা বল থাকে, সেটা হচ্ছে তলে ধাক্কা, সেটা এমজি কস থিটা, এবং এইটা ক্যান্সেল আউট হয়ে যায় পরস্পর, তাহলে এটা বাতিল করে দাও, আর উপাংশ তো ভাগ করে দিচ্ছি, এমজিতে বাতিল করে দিলাম।
আর হ্যাঁ, ক্যান্সেল আউট, হ্যাঁ, সেটাই। ওকে।
আচ্ছা দেখো, বোঝার চেষ্টা করে এমনি বুঝবা।
দেখি।
তাহলে এটা বাতিল হয়ে গেল, বাকি থাকলো কে?
M G sine theta.
MG sine theta. এই বলে নিচের দিকে নামবে, তাহলে এটা একটা বল, তাই না? এখন তুমি পড়ছো না F equal to M A,
হ্যাঁ, Equal to M A, তারপর?
তাহলে এ ইকুয়াল টু কি এফ বাই এম পড়ছো না?
হুম।
বলকে ভর দ্বারা ভাগ করলে ত্বরণ পাওয়া যায়, তাই কি না কও?
হ্যাঁ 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 পড়েছি, বুঝতে পেরেছি।
তাহলে এটা একটা বল, এই যে এই বালকটা এই বল নিচে দিকে নামতেছে, এই বলকে যদি আমি ভর দ্বারা ভাগ করি তাহলে আমি এই এই বরাবর বালকটা ত্বরণ পাবো না বা বালিকাটা ত্বরণ পাবো না?
ওকে। হ্যাঁ পাবো।
তাহলে এই ভরটা কত? এই ভরটা হচ্ছে আমাদের এমজি, তাহলে ত্বরণ বের করতেছি A equal to M G sine theta.
M G sine sine theta.
এইটাকে আমি এই দিক বরাবর এই মানে ভর দ্বারা ভাগ করবো না?
হ্যাঁ, ভর হচ্ছে পঁচিশ কেজি।
আচ্ছা, ভর এম, এম লিখে দিলাম।
হ্যাঁ, ওকে ওকে।
এই এম এই এম যদি চলে যায় তাহলে এ কত থাকে? জি সাইন থিটা থাকে না?
ও হো, হ্যাঁ হ্যাঁ, বুঝতে
কেমন লাগলো আবার? তাহলে এই দিক বরাবর যখন কোনো বালক উপর থেকে নিচের দিকে পড়তেছে তাহলে তার ত্বরণ কতটুকু আছে? A equal to G sine theta.
G sine theta,
তাহলে উপর থেকে যখন কোনো বস্তু ঘর্ষণীয়ভাবে নিচের দিকে পড়বে সেই বস্তুটার ত্বরণ কতটুকু থাকবে? এই যে বলটা এটাকে ভর দ্বারা ভাগ করছি মানে এস জি সাইন থিটা পাইছি, তাহলে ত্বরণ কিন্তু আমার ক্লিয়ার।
বুঝতে পেরেছি। ওকে, হ্যাঁ একদম ক্লিয়ার।
তাহলে V square equal to U square plus two A S, আদি বেগ তো জিরো ছিল, স্থির অবস্থা থেকে এসে পিছলা দেওয়া শুরু করছে, আদি বেগ জিরো, তাহলে জিরো গেল।
হ্যাঁ সেটাই।
টু ইন্টু এ, এর জায়গায় কি বসাবো? এই যে জি সাইন থিটা বসাবো।
ওই হ্যাঁ, জি Sine theta.
এখন বিষয় হচ্ছে এই জি সাইন থিটা যেটা আমি ইউজ করছি সেটা কি তল বরাবর ত্বরণ না, নাকি অভিকর্ষ ত্বরণে অ্যাপ্লাই করছি?
তল।
তল বরাবর কিন্তু অ্যাপ্লাই করছি। এখানে এই অঙ্কটা দুইভাবে করা যাবে, দুইটাই দেখাচ্ছি।
হ্যাঁ, দুইভাবে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুইভাবে করা যাবে। যদি আমি এই বরাবর ত্বরণ নেই, যদি আমি তল বরাবর ত্বরণ নেই তাহলে তল বরাবর ডিস্টেন্স নিতে হবে আমার।
হ্যাঁ, ওকে। ডিস্টেন্স।
দেখো যদি তুমি এখানে ত্বরণের A equal to G use করতা তাহলে হাইট নিতে হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ নিচে দিকে ক্রিয়া করে, তাহলে আমি হাইট নিতাম এই হাইটটা নিয়ে ওই বেগটা এই জায়গাটা এস কোনটা বসাবো তুমি অ্যাকচুয়ালি, তাই না? প্রশ্ন আসলো না?
হ্যাঁ সেটাই তো, আমি তো সেটা ভাবছি।
যদি তুমি অভিকর্ষ ত্বরণ অ্যাপ্লাই করো তাহলে হাইট নিতে হবে ভূমি থেকে, কিন্তু আমরা কোন ত্বরণ অ্যাপ্লাই করতেছি? এই দিক বরাবর যে ত্বরণ সেটা না, তল বরাবর ত্বরণ অ্যাপ্লাই করতেছি না?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে এই এসটা তল বরাবর নিতে হবে না, মানে এই যতটুকু ডিস্টেন্স তল বরাবর অতিক্রম করে সেটা, তাই কি না?
হ্যাঁ, কারণ যেদিকে বল, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ত্বরণটা কি তল বরাবর ত্বরণ নিছে, উপাংশ ত্বরণ নিছে, উপাংশ দিয়ে ত্বরণ বের করছি। এটা কি উপাংশ থেকে নিয়েছে না? জি থেকে তো নেয়নি, উপাংশ থেকে নিছে, কিন্তু উপাংশ থেকে ত্বরণটা বের হয়েছে।
জি থেকে নেই নেই। ওকে ওকে।
তাহলে যেহেতু আমি উপাংশ থেকে ত্বরণটা বের করছি, এদিক বরাবর উপাংশ থেকে ত্বরণটা আসছে, তাহলে এদিক বরাবর ডিস্টেন্সটা আমার নিতে হবে। যখন আমি এই বেগটা বের করবো এই এসটা তখন এই তল বরাবর আসবে।
হ্যাঁ সেটাই। ওকে।
যদি হাইট জি নেই তাহলে এটা আসবে, এটা পরে দেখাচ্ছি।
আচ্ছা এটা তো
তাহলে আমাদের এখান থেকে এই যে বিএ বরাবর অভিকর্ষ ত্বরণের উপাংশ নিছি আমরা, তাহলে ওই যে বিএ বরাবর ওই তল বরাবর সেটা কত আসে?
বুঝতে পেরেছি।
এই যে জি সাইন থিটা, থিটার ভ্যালু তিরিশ ডিগ্রি, এই থিটা অ্যাপ্লাই করছি, কত আসে?
হ্যাঁ, তিরিশ ডিগ্রি, হ্যাঁ সেটাই।
Four point nine metre per second square.
four point nine, হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন আমাদের বেগ বের করবো, এই যে V square equal to U square plus two A S. তাহলে ই পয়েন্টে ই পয়েন্টে ত্বরণ
কোথায়?
ই পয়েন্টের বেগ কত হবে? V square equal to U square plus two A S.
হ্যাঁ, টু এ এস।
তাহলে যদি আমরা যেহেতু আমাদের সূত্র কি হাফ এম ভি স্কোয়ার না, দেখো হাফ এম ভি স্কোয়ার আমার সূত্র না, তাহলে আমি ভি স্কোয়ার ভ্যালুটা সরাসরি বের করে নিই।
এখানে বিই কি স্যার এস? ওকে,
তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু কি আমরা জানি কি ভি স্কোয়ার ইকুয়াল সূত্র জানি, V square equal to U square plus two A S.
U square plus two S.
U তো দিবে জিরো, তাহলে কাটা দিয়ে দাও, থাকলো কি টু এ এস।
Okay, two A S.
তাহলে two into A into S কোনটা বসাইছি দেখো, বিই বসাইছি, এই যে এইটুকু অংশ।
হ্যাঁ সেটাই। আচ্ছা, বিই কেন হবে?
এটা তো আর আমি বিভব শক্তি বের করতেছি না, কোন কোন বিডি বসাবা
বিডিও তো হতে পারতো। আ ওই যে
তুমি, ভি কোন পয়েন্টে বেগ বের করতেছো?
আমি বলতে চাচ্ছি যে আপনি তো বলছেন।
আচ্ছা আমি এই পয়েন্টে বেগ বের করতেছি না, তাহলে আমি এইটুকু ডিস্টেন্স কেন নিব?
হ্যাঁ, মানে এটা নেওয়ারই দরকার নেই, বুঝতে পেরেছি।
আমার আমরা এইটুকু ডিস্টেন্স নিতে হবে না, আমার এই পয়েন্টের বেগ যেহেতু, তাহলে এইটুকু ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারণ এইটুকু ডিস্টেন্স কেন নিলাম, উচ্চতা এইটুকু নিলাম না কেন? কারণ হচ্ছে আমি এই দিক বরাবর ত্বরণের উপাংশ নিছি জি সাইন থিটা, সেই জন্য এইটুকু ডিস্টেন্স নিচ্ছি আমরা।
ও বুঝতে পেরেছি। ওকে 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 ওকে
এটা দেখাচ্ছি একটু পরে। তাহলে V square equal to U square plus two A S, U এর ভ্যালু জিরো, তাহলে two into A into B E, তাহলে ই পয়েন্টের বেগ পাই যাবো আমরা, তারপর স্কোয়ার পাই যাবো উনিশ দশমিক ছয়।
ওকে,
আবার ডি পয়েন্টের যে বেগটা, ডি পয়েন্টের সেক্ষেত্রে সূত্র দিয়ে আপনাকে V square equal to U square plus two A S, U তো দিবে জিরো, কাটা দিয়ে দেবা, এর ভ্যালু তো জি সাইন থিটা, কারণ ত্বরণ তো একই ত্বরণের নিচে নামতেছে।
ওকে, হ্যাঁ
এস এর ভ্যালু এখন বিডি বসাবো না এইটুকু অংশ, তাহলে বিডির ভ্যালু ওয়ান আর বিইর ভ্যালু টু পাইছিলাম আমরা, এটা অর্ধেক দূরত্ব ছিল দুই আর এইটুকু ছিল এক,
বুঝতে পেরেছি। হ্যাঁ, ওকে,
বেগ পাই গেছি। এখন যদি বেগ পাওয়া যায় সূত্র কি আমাদের গতি শক্তি সূত্র কি হাফ এম ভি স্কোয়ার না?
হাফ এম ভি স্কয়ার।
তাই এখন আমরা সূত্র অ্যাপ্লাই করবো হাফ এম ভি স্কোয়ার আবার হাফ এম ভি স্কোয়ার, তাই কি না?
হ্যাঁ, কারণ মান তো পেয়ে গেছে।
তাহলে এই কেস সমান হাফ এম ভি স্কোয়ার একটা ভ্যালু পাইছি, ডি বিন্দুতে গতি শক্তি হাফ এম ভি স্কোয়ার একটা ভ্যালু পাইছি।
হ্যাঁ, ওকে,
ভ্যালু যদি পেয়ে যায়, এখন আমরা ই পয়েন্টের দুইটা শক্তি পাই গেছি, একটা হচ্ছে বিভব শক্তি পাইছি আর একটা গতি শক্তি পাইছি।
গতি শক্তি পেয়েছি।
বিভব শক্তিটা আগে বের করছি আর গতি শক্তিটা এখন বের করলাম এত।
ওকে,
তাহলে ই পয়েন্টের আগের বিভব শক্তি ক্যালকুলেশন করছি দুশো পঁয়তাল্লিশ আর এখন পাইছি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ, কত হলো চারশো নব্বই জুল।
চারশো নব্বই।
তাহলে কত পয়েন্টে পাইছি?
ওকে,
ই পয়েন্টে আমরা মোট শক্তি পাই গেছি।
মোট শক্তি পেয়ে গেছি।
এখন ডি পয়েন্টে মোট শক্তি এটা যোগ আগের যেটা পাইছি সেটা, আয় যে দেখো এই যে ডি পয়েন্টের কত পাইছি তিনশো সাতষট্টি দশমিক পাঁচ পাইছি না, তাহলে তিনশো সাতষট্টি দশমিক পাঁচ, এই যে তিনশো সাতষট্টি দশমিক পাঁচ যোগ এই যে একশো বাইশ দশমিক পাঁচ, বিভব শক্তি গতি শক্তি যোগ করছি, দেখো চারশো নব্বই আসছে না, তাহলে সেম টু সেম আসছে, তাই কি না?
স্যার ওই আগের কোনটা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, চারশো নব্বই সমান সমান। হ্যাঁ,
হ্যাঁ, তো সামারাইজ করে দিচ্ছি সেটা, সেটা হলো যে এরকম টাইপের অঙ্ক থাকলে আমাদের কি করতে হবে আমি তোমাকে এখন বলে দিই শুরু থেকে।
ওকে
যে আমার এই টাইপের অঙ্ক আছে, হ্যাঁ, তাহলে এই টাইপের অঙ্ক থাকলে আমাকে যেহেতু ডি পয়েন্ট এবং ই পয়েন্টে যান্ত্রিক শক্তিটা সেম প্রমাণ করতে বলছে, তাহলে আমি কি করব, এই পয়েন্টের টোটাল শক্তি বের করবো, এই এই পয়েন্টের টোটাল শক্তি বের করব। আর বিভব শক্তি বের করার জন্য আমার হাইট লাগবে, তাহলে আমি হাইটটা ওই যে ত্রিভুজ দিয়ে সাধারণ ম্যাথ থেকে ক্যালকুলেশন করে নিলাম।
ওকে,
এখন গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এই পয়েন্টের বেগ লাগবে, এই পয়েন্টের বেগ লাগবে। এখন বেগের ক্ষেত্রে আমাদের সূত্র কি জানি, V square equal to U square plus two A S. এখন এই এ তো আর সাধারণ ত্বরণের ভ্যালু তো আমি জানি না, এখানে দেওয়া নেই। তাহলে এই যে বস্তুটা যখন উপর থেকে নিচের দিকে নামতেছে তখন অভিকর্ষ ত্বরণের কারণে নিচের দিকে নামতেছে, জির কারণে নামতেছে, তাই কি না? এটা তো আর আসমান থেকে এমনি এমনি নামবে না, পৃথিবী টানতেছে ওজনের, তাহলে একটা জি ক্রিয়া করে ত্বরণ, অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, তার কারণে নিচের দিকে নামতেছে। এখন যেহেতু হেলানো তল, সরাসরি ওজন তো নিচের দিকে ক্রিয়া করতেছে, মানে অভিকর্ষ ত্বরণ নিচের দিকে, তাহলে ওই ত্বরণের একটা উপাংশ তো এদিক বরাবর নামবে না, তাই কি না?
হ্যাঁ, লাগবে।
তাহলে হ্যাঁ, ওই ত্বরণের উপাংশটা আমি ক্যালকুলেশন করে দেখালাম, সেটা কত আসে? জি সাইন থিটা।
G sine theta, G sine theta.
তাহলে এর জায়গায় আমি কত বসাবো? জি সাইন থিটা। আর এস, এস যেটা আছে আমার, এই এসটা তাহলে কি আমরা এই তল বরাবর দূরত্ব নিব না? যেহেতু তল বরাবর আমি অভিকর্ষ ত্বরণের উপাংশটা নিছি, তাহলে তল বরাবর ডিস্টেন্সটা আমি নিব এখানে। তাহলে এই এসটা হচ্ছে তল বরাবর ডিস্টেন্স, বাস দূরত্ব, এইটুকু করলেই শেষ।